এই খাবারটি এতটা মজাদার হয়, যে সকল বাচ্চারা খাবার খায় তারা তো খুব মজা করে খাবে, আর যে সকল বাচ্চারা খাবার খেতে চায় না তারাও চেয়ে খাবে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। আজকের পর্বে তৈরি করে দেখাবো বাচ্চাদের জন্য একটি ভিন্ন রকমের পুষ্টিকর, স্বাস্থ্যকর ও মজাদার একটি খাবার রেসিপি, আর তা হচ্ছে গাজরের হালুয়া। দর্শক, গাজর কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য বেশ উপকারী। এতে রয়েছে vitamin A, B, K, potassium, fibre, antioxidant সহ বিভিন্ন রকমের পুষ্টি উপাদান। এতে থাকা পুষ্টি উপাদান আমাদের ত্বক সুস্থ ও উজ্জ্বল রাখে, হজম শক্তি বাড়ায়, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য দূর করে। এছাড়া শরীরে বিভিন্ন রকমের পুষ্টি চাহিদা পূরণ করে। দর্শক, এখানে আমি একটি গাজরের অর্ধেকটা গাজর একটা গ্রেটের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিচ্ছি 2 টেবিল পরিমাণ মতো নর্মাল পানি। তার মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল চামচ আটা এবং পানির সঙ্গে আটাটাকে খুব ভালো করে গুলিয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে চালের গুঁড়াটাও নিয়ে নিতে পারেন। চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে দিয়ে দিচ্ছি এইটুকু পরিমাণ ঘি। দর্শক, ঘিতে কিন্তু বিভিন্ন পুষ্টি ও স্বাস্থ্য উপকারিতা রয়েছে, যেমন এটা বাচ্চাদের দ্রুত ওজন বাড়ানোর পাশাপাশি স্মৃতিশক্তি বাড়াতে সহায়তা করে। তো যাই হোক, ঘি গলে আসার পর দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর, দিয়ে ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। দর্শক, গাজর যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, গাজরের রসটা টেনে এরকম কমে আসবে, এই পর্যায়ে গাজরটা সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ বিশুদ্ধ খাবার পানি। দর্শক, যে সকল বাচ্চারা গরুর দুধ খায় তাদের জন্য কিন্তু এই খাবারটি গরুর দুধ দিয়েও রান্না করতে পারবেন, অর্থাৎ পানির পরিবর্তে গরুর দুধটা দিয়ে দিবেন। তো যাই হোক, এভাবে আমি নেড়েচেড়ে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিয়েছি। এই পর্যায়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে গুলে রাখা আটা, দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এতে করে হবে কি, খাবারটা একটু ঘন হয়ে যাবে। খাবারটি আরও বেশি পুষ্টিকর ও মজাদার করার জন্য দিয়ে দেব একটি মুরগির ডিমের কুসুম। দর্শক, যে সকল বাচ্চারা পুরো একটি ডিম খেতে পারে তাদের ক্ষেত্রে ডিমের সাদা অংশ সহ পুরো একটি ডিম দিয়ে দিতে পারবেন। নেড়েচেড়ে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নিব। খাবারটি যখন এরকম ঘন হয়ে আসবে, এ পর্যায়ে খাবারটিতে স্বাদযুক্ত করার জন্য দিয়ে দিব লবণ এবং চিনি। এখানে আমি 1 চা চামচ চিনি দিয়ে দিচ্ছি এবং 1 চিমটি দিয়ে দিচ্ছি লবণ। দর্শক, আমি এখানে সাদা চিনিটা ব্যবহার করছি, আপনারা চাইলে লাল চিনিটাও দিতে পারেন অথবা তাল মিশ্রিও ব্যবহার করতে পারেন। দর্শক, বাচ্চাদের খাবার শুধু পুষ্টিকর হলেই কিন্তু হবে না, পুষ্টিকরের পাশাপাশি হতে হবে মজাদার। দর্শক, আমি এরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি।
আপনারা আপনাদের বাচ্চাকে যে যেমন লিকুইড রেখে খাওয়াতে চান সে সেভাবে চুলা থেকে নামিয়ে নেবেন। দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। দর্শক, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ একটি লাইক দিবেন এবং বাচ্চাদের নিত্য নতুন খাবার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। বাড়ন্ত বয়সী বাচ্চাদের জন্য আজকে পর্বে থাকছে ভিটামিন মিনারেলস ভরপুর এবং মজাদার গাজরের হালুয়ার রেসিপি। দর্শক, এই গাজরের হালুয়াটা তৈরি করতে খুবই অল্প সময় এবং অল্প উপকরণ লাগে, আর খেতেও কিন্তু অসম্ভব মজাদার হয়, দেখতেও কালারফুল হয়। আর কালারফুল খাবারগুলো কিন্তু বাচ্চারা অনেক মজা করে আগ্রহ নিয়ে খায়। সুতরাং এই গাজরের হালুয়া তৈরি করে আপনারা কিন্তু 1 বছর থেকে 10 বছর বয়সী বাচ্চাদেরকে মধ্য সকাল কিংবা বিকালের হালকা নাস্তা হিসেবে দিতে পারেন। তো আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। তো দর্শক, এখানে আর কথা না বলে চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে এখানে নিয়ে নিলাম একটা গাজর এবং আরেকটা গাজরের অর্ধেকটা গাজর। আপনারা হালুয়ার পরিমাণ যদি কমিয়ে বা বাড়িয়ে বানাতে চান সেক্ষেত্রে গাজরের পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তো এরপর হচ্ছে গাজরগুলোকে আমি খুব ভালো করে ধুয়ে একটা গ্রেটের সাহায্যে গ্রেট করে নিচ্ছি। আরও লাগবে কিছু কাজু বাদাম। আমি এখানে 8টির মতন কাজু বাদাম নিয়েছি। দেন একটা ছুরির সাহায্যে এটাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। দর্শক, এখানে গাজরের পরিমাণ যদি আপনারা বাড়িয়ে বা কমিয়ে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু প্রতিটি উপকরণ বাড়িয়ে বা কমিয়ে নিতে হবে। তো যাই হোক, চলে আসলাম চুলায়। চুলায় একটা প্যান দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ অনুযায়ী ঘি। আর অবশ্যই দর্শক, এখানে কিন্তু ঘি ব্যবহার করার চেষ্টা করবেন, কারণ ঘি দিলে কিন্তু গাজরের হালুয়ার ফ্লেভার অনেক গুণ বেড়ে যাবে। তো ঘি গলে আসার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 2টি এলাচ এবং 2টি তেজপাতা। একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। এখন কুচি করে রাখা বাদামগুলো দিয়ে দিব। তারপর হালকা একটু বাদামি করে ভেজে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজর। এরপর চুলার আঁচ মিডিয়াম আঁচে রেখে গাজরগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিব। ততক্ষণ পর্যন্ত ভেজে নিব যতক্ষণ না পর্যন্ত গাজরের গায়ের পানিটা শুকিয়ে এরকম ভাজা ভাজা হয়ে আসে। যখন গাজরের গায়ের রসটা শুকিয়ে আসবে এবং কাঁচা গন্ধটা চলে যাবে, এ পর্যায়ে গাজরটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে 1 কাপের একটু কম পরিমাণ দিয়ে দিচ্ছি লিকুইড গরুর দুধ। তারপর প্রতিটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নিব।
আর অবশ্যই কিন্তু চুলার আঁচ মিডিয়াম আঁচের থেকেও কম থাকবে। তো ফিরে আসলাম 5 থেকে 6 মিনিট পর। আর এরই মধ্যে কিন্তু গাজরটা খুব ভালো করে শুকিয়ে আসছে এবং দুধটাও শুকিয়ে গেছে। এ পর্যায়ে খাবারটি একটু মিষ্টি করার জন্য আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন চিনি। আমি এখানে সাদা চিনিটা ব্যবহার করছি, আপনারা কিন্তু চাইলে লাল চিনিটাও ব্যবহার করতে পারেন অথবা তাল মিষ্টি কিংবা খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন। এবং মিষ্টির ব্যালেন্সটা ঠিক রাখার জন্য আমি এখানে এক চিমটি লবণ দিয়ে নেড়ে চেড়ে প্রতিটি উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। দর্শক, এখন এটাকে 1 থেকে 2 মিনিটের মতো রান্না করে নিব, যাতে চিনিটা ভালো করে গলে যায়। এখন হচ্ছে যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে চায় না, গিলে খেতে অভ্যস্ত, তো তাদের ক্ষেত্রে কিন্তু আপনার এরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নেবেন, একটু দূর থাকা অবস্থায়। আর যে সকল বাচ্চারা চিবিয়ে খেতে পারে তাদের ক্ষেত্রে কিন্তু এটাকে ভেজে নিতে হবে। তো আমি এরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি।